हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ? गला অব্দি পানি আ গয়া। গামছা।
লাক্স কোজির গেঞ্জি পরে দাদা এখন ফিট, লাক্স কোজির গেঞ্জি পরে দাদা এখন ফিট।
আচ্ছা।
ফুলসজ্জার ব্লগ বানিয়ে বৌদিও সুপার হিট। জানি আমাদের একটা গার্লফ্রেন্ড নেই, ফুলসজ্জা হবে না, তা বলে ফুলসজ্জার ব্লগ বানিয়ে সবাইকে দেখাবে? এটা কি মানা যায়? এটা কি মানা যায়?
মানছি না, মানবো না, মানছি না, মানবো না।
আচ্ছা।
চলো আজকে কিছু নোবেল প্রাইজ পাওয়া ভিডিওগুলোকে দেখে আসি, ভিডিওগুলো দেখবো আর ধনে পাতা দিয়ে সেঁকবো।
এই বুঝছি, তোমার মরণের চুলকানি উঠছে, মলম লাগাই দিবনি।
বলছি দিদি, যদি পিছনে লড়িয়ে এসে পঙায় যদি ঠেকে দিত, মানে তোমার পঙার পুরো ঘটি বেঁকে যেত। হ্যাঁ, তাই ভিডিও করার সময় একটু পিছনে লরি বা কুকুর বা কি আছে একটু দেখে চলবে, ঠিক আছে? নাহলে কিন্তু তোমার পঙার ঘটি। তার আগে একটা কথা বলি ভাই, এই যে ভিডিও বানাচ্ছি, এই পুরো দেখছো পুরো ঘেমে গেছি ভাই, আর তার থেকে বেশি ঘেমে গেছি ভাই রিচার্জের দাম শুনে ভাই, জিও রিচার্জের দাম শুনে। সিরিয়াসলি জিও রিচার্জের দাম শোনার পর না আমি জাস্ট
করে উঠলাম। আমার যেমন আমার পুরা মাথাটা গোলা হয়ে গেল, চোখ মুখে আমি কিছু দেখি না।
না ভাই সত্যি তো, না না সত্যি তো নাকি, মানে সত্যি তো দরকার এটা নাকি? সরকারের কাছে খবর চলে যায়, যারা 18 বছরের নিচে যাদের বিয়ে হয় তাদের সরকার খবর পেয়ে যায়, আর যারা 30 বছরের বেশি হয়ে গেছে যাদের বিয়ে হচ্ছে সেটার খবর সরকার জানে না। এটা কিন্তু অনুচিত, মানে এটা কিন্তু একদম উচিত নয় সরকারের। এটাকে সরকারের মানে ওই কর্তৃপক্ষকে, সরকার কর্তৃপক্ষকে দৃষ্টি আকর্ষণ করছি এই ব্যাপারটা নিয়ে দেখতে।
কি বলে তো মহা মুশকিল ভাই।
আমি 3 দিন থেকে হাগার চেষ্টা করতেছি, তাও হাগা হয় না। এই কষ্ট কাঠিন্য আমি ভুগতেছি, কত প্রেশার দিতেছি।
বলছি তুমি এক কাজ করো, তুমি লিভাগট খাও, ঠিক আছে?
এক চামচে পেট পরিষ্কার, লিভাগট।
কেউ যদি না সারে আমি সরকারের দৃষ্টি আকর্ষণ করছি এই ব্যাপারটা নিয়ে নজরদারি করতে।
শখের মানুষ ত্যাগ করেছি বস, মনটা তো পাথর হবেই।
মনটা পাথর হবে নাকি জানি না ভাই, কিন্তু আমার কাছে যদি পাথর থাকতো না সেই সময়, তোর মুখে ছুঁড়ে মারতাম, মুখের দাঁতগুলো ফাটিয়ে দিতাম। তা মেট্রোতে উঠলে এখন একটা জিনিস অ্যানাউন্সমেন্ট করে, সেটা হচ্ছে সিঙ্গেল ইউজ প্লাস্টিক ব্যবহার করা যাবে না ভাই। এই সমস্ত প্রাণী তো সিঙ্গেল ইউজ প্লাস্টিকের থেকেও বেশি বিষাক্ত ভাই, এগুলোকে একদম ভাই উঠতে দেবে না ভাই। মেট্রো, কলকাতা মেট্রোকে বলছি, এগুলোকে একদম উঠতে দেবে না।
এ অপমান আমি সহ্য করব।
ভাই তোমাদের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, ঠিক আছে? টাটা।